নমস্কার বন্ধুরা, হোয়াইট হাউসের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারো আজকেই ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন যে রাশিয়ার তেলকে বিক্রি করে ব্রাহ্মণরা নাকি ভারতীয় জনগণের টাকায় মুনাফা অর্জন করছে এবং তাই এটিকে বন্ধ করার দায়িত্ব এখন নাকি তাদেরকেই নিতে হবে। জানি আমেরিকার মতো দেশের বাণিজ্য উপদেষ্টার থেকে এরকম বয়ান খানিকটা অবিশ্বাস্যই মনে হচ্ছে, তবে বাস্তবেই তিনি এই কথাটিকে বলেছেন। তবে এতটুকু বলেই তিনি থেমে থাকেননি, বরং আরও এত জঘন্য জঘন্য মন্তব্য করেছেন যেটা জাস্ট বলার মতো না। তিনি ঠিক কী বয়ান দিয়েছেন সে তো সম্পূর্ণ জানাবই, তবে আপনাদের যদি এই ভিডিওটি একটু ইনফরমেটিভ এবং সঠিক মনে হয় তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে পারেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। টপিকে ফেরা যাক। এই ব্যক্তির মুখটা খুব ভালোভাবে মনে করে রাখুন। শুধু এবারই না, বরং এর আগেও ইনি ভারতীয়দেরকে নিয়ে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে আরও অনেক আজে বাজে মন্তব্য করেছিলেন। যেমন মাত্র কয়েকদিন আগেই তিনি রাশিয়া ইউক্রেন সংঘাতকে মোদির যুদ্ধ বলে দিয়েছিলেন। ব্লুমবার্গ টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে নাভারো বলেছিলেন যে ভারতের কাজের কারণেই আমেরিকায় সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছে, ভোক্তা, বিজনেস আর শ্রমিকরা সকলেই ক্ষতিগ্রস্ত হচ্ছেন, কারণ ভারতে উচ্চ শুল্ক আমাদের চাকরি, কারখানা আর আয়কে কেড়ে নিচ্ছে এবং তারপর করদাতারাও ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ আমাদের মোদির যুদ্ধের খরচকে বহন করতে হচ্ছে। শান্তির পথ অন্তত আংশিকভাবে হলেও সরাসরি নয়াদিল্লির মধ্যে দিয়েই যায়। তবে এটা বলেই থেমে থাকেননি তিনি। এরপরে আরেকটি ইন্টারভিউয়ে নাভারো ভারতীয়দেরকে অহংকারী বলে ভৎসনা করার চেষ্টা করেন এবং আমাদেরকে গণতন্ত্রের পাঠ পড়ানোর চেষ্টাও করেছিলেন। তিনি বলেন, যেটা আমাকে সবচেয়ে বিরক্ত করছে সেটা হলো ভারতীয়রা এ ব্যাপারে ভীষণ অহংকারী। তারা বলে, ও আমাদের তো বাড়তি শুল্ক নেই, ও এটা তো আমাদের সার্বভৌমত্ব, আমরা চাইলে যে কারো কাছ থেকে তেল কিনতে পারি। ভারত, তুমি তো বিশ্বের সবচেয়ে গণতন্ত্র, ঠিক আছে, তাহলে গণতন্ত্রের মতো আচরণ করো। তবে এবার তো তিনি সব লিমিটকেই ক্রস করে গেছেন। তিনি ভারত এবং প্রধানমন্ত্রী মোদীর সম্বন্ধে এমন এমন অভদ্র ভাষার প্রয়োগ করেছেন যা আগে কখনো ভারতীয় হিসাবে আমরা অন্তত আমেরিকানদের কাছ থেকে আশা করিনি। এমনকি আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে আমেরিকা, চীন ছাড়ুন, বরং পাকিস্তানও কখনো এরকম অভদ্র ভাষা প্রয়োগ করার কখনো কোনো দুঃসাহস দেখায়নি। এবং এতে কোনো সন্দেহই নেই যে আমরা অবশ্যই এই সব কিছুকে মনে রাখব। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন যে এর ওপরে আবার 25% বা 50% শুল্কের কারণ হলো ভারত হচ্ছে শুল্কের মহারাজা, তাদের বিশ্বের সবচেয়ে বেশি শুল্ক আছে, তারা আমাদের বিক্রি করতে দেবে না, ফলে কে ক্ষতিগ্রস্ত হচ্ছে? আমেরিকার শ্রমিকরা, আমেরিকার করদাতারা। ইউক্রেনের শহরে মানুষ রাশিয়ান ড্রোনে নিহত হচ্ছে। তিনি আরও বলেন, তাহলে দেখুন মোদি একজন মহান নেতা, কিন্তু আমি বুঝতে পারি না কেন উনি পুতিন আর শি জিনপিংয়ের সঙ্গে হাত মেলাচ্ছেন। এটি তো আমি বাংলাতে বললাম, কিন্তু ইংরাজিতে তিনি খুবই অভদ্রভাবে বলেছিলেন এটাকে যে I don't understand why he is getting into bed with Putin and Xi Jinping. অর্থাৎ তিনি বুঝতে পারছেন না যে মোদি কেন পুতিন এবং জিনপিংয়ের সঙ্গে বিছানায় যাচ্ছেন। পৃথিবীর সবচেয়ে পুরনো গণতন্ত্রের একজন বাণিজ্য উপদেষ্টার থেকে এরকম অভদ্র ভাষা কখনো হয়তো কেউ আশা করেনি এবং ভারতীয়রা অবশ্যই এটিকে মনে রাখবে। ট্রাম্প আসার মাত্র কয়েক মাসেই তিনি ভারত এবং আমেরিকার সম্পর্ককে এতটা নিচে নিয়ে গেছেন যে সেটিকে ঠিক করা এখন অনেক অনেক বেশি কঠিন হয়ে গেছে। তবে তিনি শুধুমাত্র এতটুকুতেই থেমে থাকেননি, বরং তিনি আরও যোগ করেন, মোদি যখন বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্রের নেতা, আমি শুধু ভারতীয় জনগণকে একটা কথাই বলবো, দয়া করে বুঝুন এখানে কি হচ্ছে। ব্রাহ্মণরা ভারতীয় জনগণের খরচে মুনাফা করছে, আমাদের এটা বন্ধ করতে হবে। আচ্ছা, তাদের এটা বন্ধ করতে হবে। অর্থাৎ এখন যখন কোনো দিক থেকেই পাত্তা এবং সাপোর্ট কিছুই তারা পাচ্ছেন না, তখন ভারতে জাতিভেদ সৃষ্টি করতে চাইছে এই ট্রাম্প প্রশাসন। ঠিক আছে, যখন জল এত দূর গড়িয়েই গেছে তখন আমাদেরকেও এই বিষয়ে যথেষ্ট সতর্ক থাকতে হবে। বুঝতে পারছেন তো খেলাটা এখন ঠিক কোন দিকে ঘোরাতে চাইছে ট্রাম্প? যারা আমার ভিডিও দেখেন তারা তো আশা করি খুব স্পষ্টভাবেই দেখতে পারছেন যে ট্রাম্প প্রশাসন এখন ঠিক কী করতে চাইছেন। প্রথমত আপনারা তো জানেনই যে ট্রাম্প বর্তমানে সব দিক থেকেই একা হয়ে গেছেন। উনি নিজে ছাড়া ওনাকে অন্য কেউই সাপোর্ট করছে না। পাকিস্তানের মতো গুটি কয়েকটি দেশ যারা ওনাকে সাপোর্ট দিয়েছে, প্রথমত তো এদের সাপোর্ট করা বা না করাতে আদৌ কোনো যায় আসে না। দ্বিতীয়ত ওরাও পর্যন্ত কিছুদিন আগে ওপেনলি ট্রাম্পের সমালোচনা করেছেন। এছাড়া আমেরিকার যত মিত্র দেশেরা আছে, যেমন France, Germany, Italy, Britain, Australia, এমনকি জাপান পর্যন্ত ট্রাম্পের এই বিকট শুল্ক নীতির বিরোধিতা করে ভারতের সমর্থনে বয়ান দিয়েছে। এমনকি আপনারা তো জানেনই যে জাপান কিভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জাপান সফরের মাত্র একদিন আগে জাপানের বিশেষ বাণিজ্য প্রতিনিধির বাণিজ্য চুক্তিকে স্বাক্ষর করার জন্য যে আমেরিকাতে যাওয়ার কথা ছিল সেটিকে পর্যন্ত শেষ মুহূর্তে জাপান ক্যান্সেল করে দিয়েছে। উল্টো তার বদলে কি করেছে, ভারতের সঙ্গে 68 বিলিয়ন ডলারের ডিল প্লাস সিকিউরিটি এঙ্গেজমেন্টও বাড়িয়ে দিয়েছে। এছাড়া ওনার নিজের বাড়িতেই, অর্থাৎ আমেরিকার বিরোধী দল, এমনকি ট্রাম্পের নিজের দল রিপাবলিকান পার্টিরই বিভিন্ন নেতা নেত্রীরাও ওনার বিরুদ্ধে আজকে ওপেনলি আওয়াজ তুলছেন। তাই এখন উনি নতুন চালাকিকে খাটাতে চাইছেন যে ভারতীয়রাই যাতে রাশিয়ার তেল কেনাকে বন্ধ করার জন্য এখন নিজের সরকারের ওপরেই চাপ প্রয়োগ করে এবং রাশিয়ার তেল কেনাকে বন্ধ না করলে সরকার পড়ে যেতে পারে এই ভয়ে যাতে ভারত সরকারও রাশিয়ার থেকে তেল কেনাকে বন্ধ করে দেয়। এবং তার জন্য উনি কী রাস্তা পছন্দ করলেন? ভারতের জাতিগত বিভেদ সৃষ্টি করার। প্রথমত তো রাশিয়ার থেকে তেল সব থেকে বেশি কেনে ভারত সরকারেরই অধীনস্থ পাবলিক সেক্টর কোম্পানিগুলো, তারপর কেনে নায়ারা এনার্জি, যাতেও অর্ধেক শেয়ার আছে রাশিয়ার। তারপর কেনে মুকেশ আম্বানির রিলায়েন্স, তিনিও ব্রাহ্মণ নন। অর্থাৎ প্রথমত তো নাভারো কী ভেবে এই কথা বলেছেন সেটা তিনি ভালোভাবে বলতে পারবেন, এবং দ্বিতীয়ত প্রত্যেক ভারতীয় খুব ভালোভাবে জানে যে রাশিয়া কীভাবে অতীতে আমাদের সহায়তায় এসে দাঁড়িয়েছিল যখন বিশ্বের অন্য কোনো দেশই আমাদের পাশে ছিল না। তাই ওনার এই ভাওতাবাজির আলাপে ওনার সমর্থকদের মন গলতে পারে, তবে এইসব ভাওতাবাজির খাওয়া ভারতে নেই, বরং এতে অলরেডি নিম্নগামী ভারত মার্কিন সম্পর্ক আরও খারাপ হচ্ছে। তবে এখন আমি মনে করি যে ভারত সরকারেরও এখন এইসব মন্তব্যের বিরুদ্ধে কিছু না কিছু কঠোর রিপ্লাই দেওয়া উচিত। যদিও অনেকেরই মত যে এরা যদি ঘেউ ঘেউ করতেই যায় তাহলে করতে দেওয়া উচিত, কারণ ওদের এই মন্তব্যে আসলে ওনাদেরই হার এবং ডেসপারেশনকেই বোঝায় যে সকল মিত্রদেরকে চিল্লিয়ে চিল্লিয়ে বলেও কেউ ভারতের বিরুদ্ধে মুখ থেকে টু শব্দ তো বের করছেনই না, উল্টো ভারতের সমর্থনে এসে বয়ান দিচ্ছে, প্লাস ট্রাম্পের এই শুল্ক নীতির বিরোধিতা করেছে। তারই সাথে সাথে প্রধানমন্ত্রীর এই চীন সফরের পর তো ওনার গদি টিকিয়ে রাখা পর্যন্ত মুশকিল হতে পারে, কারণ এতদিন ধরে আমেরিকার বিভিন্ন রাষ্ট্রপতিদের দ্বারা ভারতকে চীন রাশিয়ার থেকে দূরে করার সমস্ত চেষ্টায় তিনি মুহূর্তের মধ্যেই জল ঢেলে দিয়েছেন এবং বর্তমানে ভারতই পৃথিবীর একমাত্র দেশ হয়ে উঠেছে যাকে পশ্চিম থেকে শুরু করে রাশিয়া, চীন সকলেই সম্মানের চোখে দেখে। এমনকি রাশিয়া এবং ইউক্রেন পর্যন্ত যুদ্ধ সমাপ্তির জন্য ভারতের দিকেই তাকিয়ে আছেন। হ্যাঁ, আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে মোদি চীনে যাওয়ার আগে যখন জাপানে ছিলেন তখনই জেলেন্সকি মোদিকে ফোন করে ট্রাম্পের সঙ্গে ওনার ঠিক কী কী কথোপকথন হয়েছিল সেই সব কিছুই খুলে বলে দিয়েছিলেন এবং মোদি সেটাকে সোশ্যাল মিডিয়াতেও শেয়ার করেছেন। অর্থাৎ জেলেন্সকি পর্যন্ত এখন ট্রাম্পের থেকে মোদির ওপরেই এই যুদ্ধকে সমাপ্ত করার রাস্তা খোঁজার জন্য বেশি ভরসা করছেন। আমার তো এখন ভয় লাগছে যে নোবেল পুরস্কার ট্রাম্পের জায়গায় এখন মোদি না পেয়ে যান। তাই এখন ট্রাম্পবাবু আসলে ভেবে পাচ্ছেন না যে কিভাবে ভারতকে একটু দমিয়ে রাখতে পারবে, এবং শেষমেশ পুরো দুনিয়া ঘুরে এসে তারা ভারতেই এর উত্তর খুঁজতে চাইছে যে কি ভারতীয়দেরকেই যদি এখন উস্কে দিয়ে ভারত সরকারকে একটু দমিয়ে রাখা যায়। যাই হোক, তবে আপনাদের এই বিষয়ে ঠিক কী মত সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। এছাড়া আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।